আদালতের রায় পাওয়ার পরে আমরা জেলা প্রশাসক হিসাবে এই সম্পদের সুষ্ঠু ব্যবস্থাপনার জন্য আমরা রিসিভার হিসাবে প্রয়োজনীয় ব্যবস্থা নিব।
Savanna Eco Resort and Natural Park সারা দেশে এখন আলোচিত বিনোদন কেন্দ্র। আদালতের নির্দেশে এটি আয়ত্তে নেয় দুই জেলার প্রশাসন। শনিবার দুপুরে বিভিন্ন দপ্তরের কর্মকর্তাদের সঙ্গে নিয়ে সাবেক পুলিশ প্রধান বেনজীর আহমেদের পার্কে আসেন মাদারীপুর ও Gopalganj এর জেলা প্রশাসনের কর্মকর্তারা। এ সময় দুর্নীতি দমন কমিশনের দুই জেলার শীর্ষ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। প্রথমে তারা পার্ক ও আশপাশের দখলে নেওয়া জমি পরিদর্শন করে তালিকা করেন এখানকার সব সম্পত্তি। আদালতের নির্দেশে সম্পত্তি ক্রোকের নির্দেশ বাস্তবায়নের লক্ষ্যে পার্কটি নিয়ন্ত্রণে নেয়ার কথা জানায় dudok. এদিকে পার্কের ভেতরে থাকা পুকুরের ৫৯০ কেজি মাছ গোপনে বিক্রির দায়ে শরীফুল ইসলাম নামে একজনের নামে Gopalganj সদর থানায় মামলা করে dudok. এর আগে মাইকিং করে পার্কটি নিয়ন্ত্রণে নেয়ার ঘোষণা দেয় প্রশাসন। শিগগিরই পার্কটি দেখভালের জন্য রিসিভার নিয়োগের কথাও জানায় জেলা প্রশাসন।
জেলা প্রশাসন আদালতের নির্দেশে দুদকের সহযোগিতায় আমরা একটা ব্যবস্থাপনা কমিটি করে এখানে যে ইকো রিসোর্টের পার্কটি রয়েছে সেটা সচল করব। সেখানে আমরা যে আয় হয় সেটাকে আমরা একটা অ্যাকাউন্টে জমা রাখবো।
পার্কটি জেলা প্রশাসন নিয়ন্ত্রণে নেয় খুশি স্থানীয়রা। দখল করা কৃষি জমি ফেরত দেওয়ার দাবি প্রান্তিক কৃষকের।
সরকারটা সরকার বুঝিয়ে পাইছে, আমাকে রাস্তাটা ক্লিয়ার করে দিক, আর আমাকে জায়গা জমি যেটা জোর পূর্বে সে নেছে জায়গাটা বুঝে দিক।
পুলিশের আইজিপি থাকাকালীন সময়ে Gopalganj সদর ও মাদারীপুরের রাজৈরে কয়েকশো বিঘা জমি জোর করে দখলে নেয় benazir ahmed. গণমাধ্যমে সংবাদ প্রচারের পর মামলা করে দুর্নীতি দমন কমিশন dudok. দর্শনার্থীদের পদচারণায় দিনের বেশিরভাগ সময় যেখানে মুখরিত থাকত এই বিনোদন কেন্দ্রটি, সেটি এখন কেবলই শুনশান নীরবতা। আদালতের পরবর্তী নির্দেশনা না পাওয়া গেলে এটির কার্যক্রম বন্ধ থাকবে বলে জানিয়েছেন জেলা প্রশাসন। সঞ্জয় কর্মকার, অভিজিৎ, সময় সংবাদ, Gopalganj.